শেরপুরের নকলায় ভ্রাম্যমান আদালতে ঔষধের দোকানে একচল্লিশ হাজার টাকা জরিমানা। নকলা শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটক এলাকার ও গৌড়দ্বার বাজারে বিভিন্ন ঔষধের দোকানে ভ্রাম্যমান আদালত পরিচালনা করে একচল্লিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। মঙ্গলবার শেষ বিকেলের দিকে এই দণ্ডাদেশ প্রদান করেন আদালতের নির্বাহী বিচারক সহকারী কমিশনার ভূমি সাদিয়া আফরিন এনি। আদালত সূত্রে জানা যায়, মেয়াদোত্তীর্ণ ও বিক্রয় নিষিদ্ধ ওষুধ বিক্রয় ও মজুত রাখার অপরাধে ঔষধ ও কসমেটিক আইন দুই হাজার তেইশের বিভিন্ন ধারায় এই দণ্ডাদেশ প্রদান করা হয়েছে। অভিযানে বিভিন্ন ফার্মেসি থেকে মেয়াদোত্তীর্ণ ঔষধ জব্দ করার পাশাপাশি বিক্রয় নিষিদ্ধ ফিজিশিয়ান স্যাম্পল ঔষধ সরিয়ে নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এ সময় জেলা ঔষধ তত্ত্বাবধায়ক, পুলিশ সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আদালতের নির্বাহী পরিচালক সাদিয়া আফরিন এনি জানান, জনস্বাস্থ্য সুরক্ষা ও ভোক্তা অধিকার নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
নকলায় ভ্রাম্যমান আদালতে ঔষধের দোকানে একচল্লিশ হাজার টাকা জরিমানা। শেরপুরের নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটক এলাকার ও গৌড়দ্বার বাজারে বিভিন্ন ঔষধের দোকানে ভ্রাম্যমান আদালত পরিচালনা করে একচল্লিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। মঙ্গলবার শেষ বিকেলের দিকে এই দণ্ডাদেশ প্রদান করেন আদালতের নির্বাহী বিচারক সহকারী কমিশনার ভূমি সাদিয়া আফরিন এনি। আদালত সূত্রে জানা যায়, মেয়াদোত্তীর্ণ ও বিক্রয় নিষিদ্ধ ওষুধ বিক্রয় ও মজুত রাখার অপরাধে ঔষধ ও কসমেটিক আইন দুই হাজার তেইশের বিভিন্ন ধারায় এই দণ্ডাদেশ প্রদান করা হয়েছে। অভিযানে বিভিন্ন ফার্মেসি থেকে মেয়াদোত্তীর্ণ ঔষধ জব্দ করার পাশাপাশি বিক্রয় নিষিদ্ধ ফিজিশিয়ান স্যাম্পল ঔষধ সরিয়ে নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এ সময় জেলা ঔষধ তত্ত্বাবধায়ক, পুলিশ সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আদালতের নির্বাহী পরিচালক সাদিয়া আফরিন এনি জানান, জনস্বাস্থ্য সুরক্ষা ও ভোক্তা অধিকার নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।